আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মাংস দিয়ে মুগ ডালের রেসিপি। আর এই রেসিপিটি রুটি, পরোটা এবং গরম ভাতের সঙ্গে খেতে অনেক বেশি ভালো লাগবে। তো রেসিপিটি যদি ভালো লাগে একটা লাইক দিয়ে আমার চ্যানেলের সাথেই থাকবেন। তো রেসিপিটি বানানোর জন্য প্রথমে চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি, আর এখানে হাফ কাপ পরিমাণ তেল দিয়েছি, 2টা তেজপাতা দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি 2 টুকরো দারচিনি, 5-6টা দিয়ে দিচ্ছি লং, 6-7টা দিয়ে দিচ্ছি গোলমরিচ, 3টা সাদা এলাচ আর একটা কালো এলাচ। তো একটুখানি নেড়ে নিচ্ছি, তাহলে গরম মশলার একটা ফ্লেভার বেরোবে। আর এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচি দেওয়ার পরে নেড়ে চেড়ে আমি নরম করে ভেজে নেব। তো পেঁয়াজটা কিন্তু আমি নরম করে ভেজে নেব, খুব কড়া করে ভাজবো না। এখন দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা মাংস। এখানে হাড় চর্বি মাংস সহ আমি 700 গ্রাম মাংস নিয়েছি। তো মাংস দেওয়ার পরে এখন দিয়ে দিচ্ছি মশলাগুলো। দিয়ে দিচ্ছি 2 চা চামচ লাল মরিচের গুঁড়া, 1 চা চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, 1 চা চামচ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। এখানে 1.5 চা চামচ লবণ দিয়ে দিচ্ছি, পরে লাগলে আবারও দিয়ে দেব। 1 চা চামচ দিয়ে দিচ্ছি আদা বাটা, 1 চা চামচ দিয়ে দিচ্ছি রসুন বাটা। এখন সব মশলাগুলো নেড়েচেড়ে কষে নেব মাংসের সঙ্গে। তো মাংসের সঙ্গে নেড়েচেড়ে নেওয়ার পরে আমি ঢাকনা দিয়ে রান্না করব। মাংস থেকে যে পানি বেরোবে সেই পানি দিয়ে প্রথমে আমি মাংসটা কষিয়ে নেব। তো কিছুক্ষণ রান্না করার পরে কিন্তু মাংস থেকে যেই পানিটা বেরিয়ে এসেছিলো সেই মাংসের পানিটা কিন্তু শুকিয়ে তেল ছেড়ে এসেছে। তো মাংসটা কিন্তু আমি মাংসের পানি দিয়ে একবার কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পানি, আর এই পানি দিয়েও আমি মাংস কষিয়ে নেব। তো একবার নেড়ে চেড়ে নিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত আমি মাংস কষিয়ে নিচ্ছি। তো কিছুক্ষণ রান্না করার পরে কিন্তু মাংস থেকে পানিটা শুকিয়ে গেছে আর তেলও ছেড়ে এসেছে। এখন দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ মুগ ডাল। আর এই মুগ ডাল আমি একটু টেলে নিয়েছি আর 20 মিনিট ভিজিয়ে রেখেছিলাম, তাহলে খুব সহজেই সেদ্ধ হয়ে যাবে, রান্নাটা কিন্তু অনেক তাড়াতাড়ি হয়ে যাবে। তো মুগ ডাল দেওয়ার পরে মাংসের সঙ্গে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, আর এইভাবে কিছুক্ষণ আমি কষিয়ে নিলাম 3-4 মিনিট। তারপর 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। তো নেড়ে চেড়ে ঢাকনাতে ঢেকে আবারও কষিয়ে নেব এই মুগ ডাল আর মাংস। তাহলে মাংসটা কিন্তু সেদ্ধ হয়ে যাবে আর ডালটাও সেদ্ধ হয়ে যাবে। তো কিছুক্ষণ রান্না করার পরে যখন পানিটা শুকিয়ে গেছে আর তেলও কিন্তু ছেড়ে এসেছে, তখন আবারও নেড়ে চেড়ে নিয়ে আমি পানি দিয়ে দিচ্ছি এখানে 2 কাপ পরিমাণ। তো আপনাদের যতটুকু পরিমাণ মতো লাগবে অতটুকুই পানি দিয়ে দিবেন, মাংস সেদ্ধ হওয়ার উপর ডিপেন্ড করবে পানি। তো পানিটা দিয়ে নেড়ে চেড়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিচ্ছি।
তো দেখতে পাচ্ছেন ডালটা কিন্তু সেদ্ধ হয়েছে, ডালটা কিন্তু গলে যায়নি, কিন্তু ডালটা সেদ্ধ হয়েছে খুব ভালোভাবে। এখন হাফ চা চামচ দিয়ে দিলাম গরম মশলা গুঁড়া, দিয়ে নেড়ে চেড়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করব 3-4 মিনিট। তারপরে আমি নামিয়ে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। মাংস দিয়ে মুগ ডালের এই রেসিপি রুটি, পরোটা এবং গরম ভাতের সঙ্গে খেতে পারেন, খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। আর আপনাদের কাছে কেমন লেগেছে আজকের এই রেসিপিটি অবশ্যই কমেন্টস করে জানাবেন। রেসিপিটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন বেশি বেশি করে। আর এরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।